নিয়েছিলাম, আপনারাও তো অনেকে বলতেন যে শেখ হাসিনা যতদিন আছে এই দেশে পরিবর্তন হবে না, শেখ হাসিনা যতদিন আছে শেখের বেটি ক্ষমতায় থাকবে, এটি কিন্তু অনেকে ধরেই নিয়েছে।
আপনারাও তো অনেকে বলতেন যে এই দেশে পরিবর্তন হবে না, শেখের বেটি ক্ষমতায় থাকবে, এটি কিন্তু ধরেই নিয়েছে।
অনেক বাঘা বাঘা রাজনৈতিক নেতৃবৃন্দ রাজনীতি ছেড়ে দিয়েছেন, দেশের বাইরে পরিবার পরিজন নিয়ে চলে গিয়েছেন।
বাঘা বাঘা রাজনৈতিক রাজনীতি দেশের বাইরে নিয়ে চলে গিয়েছে।
এখন দেশে এসে তো তাদের টাকা পয়সা ধরেন আগে যা লুকাই রাখছে সেগুলো আপনার সামনে আনছে।
এখন দেশে এসে তাদের টাকা পয়সা আগে যা লুকাই সেগুলো আপনার সামনে আনছে।
অনেকে যারা স্বীকৃত দুর্নীতি এবং অপরাধের কারণে শাস্তি পেয়েছিলেন আদালতের মাধ্যমে, তারাও অনেক এখন বঞ্চিত ছিলেন, নিপীড়িত ছিলেন, ভুক্তভোগী ছিলেন, এই অজুহাতকে সামনে এনে খালাস নিয়ে নিয়েছেন।
অনেকে যারা স্বীকৃত দুর্নীতি এবং অপরাধের কারণে শাস্তি পেয়েছিলেন আদালতের মাধ্যমে, তারাও অনেক এখন বঞ্চিত ছিলেন, নিপীড়িত ছিলেন, ভুক্তভোগী ছিলেন, অজুহাতকে সামনে এনে খালাস নিয়ে নিয়েছে।
অথচ এই আন্দোলনে কিন্তু তাদের সেই ভূমিকাটা ছিল না।
অথচ এই আন্দোলনে কিন্তু তাদের সেই ভূমিকাটা ছিল না।
তো আমি এই কথাগুলো বলছি এই কারণে যে বাংলাদেশের আমরা দুর্বৃত্তায়িত রাজনীতির পরিবর্তনের কথা বলে আসছি, লুটপাটের রাজনীতির পরিবর্তনের কথা আমরা বলে আসছি।
বলছি এই কারণে যে বাংলাদেশের আমরা দুর্বৃত্তায়িত রাজনীতির পরিবর্তনের কথা বলে আসছি, রাজনীতির পরিবর্তনের কথা আমরা বলে আসছি।
আবার যখন আমরা এখন আলোচনা করতে যাচ্ছি, আমি এটা খুব আশ্চর্য হচ্ছি অনেকের কথা শুনে, যখন আপনারা ধরে নেন শেখ হাসিনার মতো কাউকে যে প্রচণ্ড রকমের শক্তিশালী, তার বিরুদ্ধে কথা বলা যাবে না, তাকে টলানো যাবে না, সে যেটা বলে ওইটাকে স্ট্যান্ডার্ড ধরে আমাদেরকে আগাতে হবে।
আবার যখন আমরা এখন আলোচনা করতে যাচ্ছি, আমি আশ্চর্য কথা শুনে, যখন আপনারা ধরে নেন শেখ হাসিনার মতো কাউকে যে কথা বলা যাবে না, সে যেটা বলে ধরে আমাদের আগাতে হবে।
এখানকার বক্তব্য উঠে এসেছে, দু একজন বক্তা বলেছে অমুক দল বড় দল, কাজে তাদের এই বিষয়ে কি মতামত, তাদের ছাড়া যাওয়া যাবে না, তাদের সাথে আলোচনা করে সমঝোতায় যে কেন আমরা একটা দলের মুখাপেক্ষি হব, কেন আমরা একজন ব্যক্তির মুখাপেক্ষি হব?
এখানকার বক্তব্য একজন বক্তা বলেছে অমুক দল কাজে তাদের এই বিষয়ে ছাড়া যাওয়া যাবে না, তাদের সাথে আলোচনা করে সমঝোতা কেন আমরা একটি দলের মুখোমুখি হব, কেন আমরা একজন ব্যক্তির মুখোমুখি হব?
এই জুলাই গণ অভ্যুত্থান কিংবা এই পরিবর্তন কি কোনো ব্যক্তি কোনো দল দলকে কেন্দ্র করে হয়েছে?
এই জুলাই কোনো ব্যক্তি কোনো দল দলকে কেন্দ্র করে হয়েছে?
তো কেন আমরা পরিবর্তন, আজকে এই আন্দোলনের যে পরিষ্কার ঘোষণাপত্র ছিল রাষ্ট্র কাঠামোর পরিবর্তন, শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তন, যেই ব্যবস্থার মধ্যে দিয়ে পুলিশ জনগণের বিরুদ্ধে গিয়ে একটা গণ বিরোধী বাহিনীতে পরিণত হবে না, আদালত সরকারের কিংবা রাজনীতিবিদদের কিংবা কারো প্রভাবে প্রভাবিত হবে না, একটা স্বাধীন গণমাধ্যম থাকবে, নাগরিকদের মর্যাদা এবং নাগরিকদের অধিকার থাকবে, প্রত্যেক নাগরিক আইনের দৃষ্টিতে যে সমান এবং তাদের যে অধিকারের সমতা সেটি নিশ্চিত করা হবে।
কেন আমরা পরিবর্তন? আজকে এই আন্দোলনের পরিষ্কার ঘোষণা রাষ্ট্র কাঠামোর পরিবর্তন, শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তন, যেই ব্যবস্থার মধ্যে পুলিশ জনগণের বিরুদ্ধে গিয়ে একটা গণ বিরোধী বাহিনীতে পরিণত হবে, আদালত সরকারের কিংবা রাজনীতিবিদদের কিংবা কারো প্রভাবে প্রভাবিত হবে, স্বাধীন গণমাধ্যম, মর্যাদা এবং নাগরিকদের অধিকার থাকে, প্রত্যেক নাগরিক আইনের দৃষ্টিতে যে সমান, তাদের অধিকারের সমতা নিশ্চিত করা হবে।
তাহলে কেন আজকে আমরা কোনো দলকে মুখাপেক্ষি করে, কোনো দলকে সেন্টার করে আমরা আলোচনায় যেতে চাচ্ছি?
তাহলে কেন আজকে আমরা দলকে মুখোমুখি করে সেন্টার করে আমরা আলোচনা করি?
এইটা হচ্ছে আমাদের আরেকটা নতজানু মানসিকতা।
এই হচ্ছে আমাদের আরেকটা মানসিকতা।
আমরা আগে একটা দলকে সেন্টার করে আমরা আগাতে চাচ্ছি।
সেন্টার করে আমরা আগাতে চাচ্ছি।
তো আমি বলবো যে এখানে মামুন ভাইয়ের যে আলোচনা দিয়েছে, এটা জার্মানি এবং নিউজিল্যান্ডে বোধহয় প্র্যাকটিসটা আছে কিছুটা।
আমি বলবো যে মামুন ভাইয়ের যে আলোচনা দিয়েছে, এটা জার্মানি এবং নিউজিল্যান্ডে বোধহয় প্র্যাকটিস আছে কিছুটা,
সো এটা হলেও আমাদের আপত্তি নাই।
আমাদের আপত্তি নাই।
আবার যদি আরও কোনো নতুন পদ্ধতি, যেটা সাখাওয়াত হোসেন রাজীব ভাই বলেছেন যে ঐক্যমত কমিশনে সুন্দর সোবার আলোচনা হচ্ছে, সেইখানের আলাপ আলোচনা যদি আরও দু তিনটা পদ্ধতি নিয়েও একটা পরিবর্তনে আমরা সেখানেও আমরা যেতে চাই।
আবার যদি আরো কোনো নতুন পদ্ধতি, যেটা রাজু ভাই বলেছেন যে ঐক্যমত কমিশনে আলোচনা হচ্ছে, সেখানে আলাপ আলোচনা আরো তিনটা পদ্ধতি নিয়েও একটা পরিবর্তন আমরা সেখানেও আমরা যেতে চাই।
সাইফুল হক ভাই যেটা বলেছেন এই কথাটা আমরাও বলেছিলাম যে ধরেন আমাদের চিন্তা ভাবনা ভুল হতে পারে, আমরা যখন এই প্রতিকূল সময়ে রাজনীতিটা করেছি, আমরা বাম ডান কিংবা আমরা কোনো বিভাজন বিভেদ করি নাই।
এই কথাটা আমরাও বলেছিলাম, আমাদের চিন্তা ভাবনা ভুল হতে পারে। আমরা যখন সময় রাজনীতিটা করেছি, বাম বিভাজন বিভেদ করি, এমনকি এই
এমনকি এই আতাউল্লাহ ভাই আছে, জাফরুল্লাহ চৌধুরীকে নিয়ে আমরা মামুন ভাই সহ হেফাজত নেতাদের মুক্তির দাবিতে একটা ব্যানার ক্রিয়েট করে আমরা প্রোগ্রাম করেছি।
চৌধুরীকে নিয়ে আমরা মুক্তির দাবিতে একটা ব্যানার ক্রিয়েট করে আমরা প্রোগ্রাম করছি।
কারণ কোনো ইসলামিক দলের ব্যানারও করবো না, আমার ব্যানারও করলে ঝামেলা আছে, সে মান্না ভাই ছিলেন, আমরা একটা ব্যানার ক্রিয়েট করে আমরা প্রতিবাদ।
কারণ ইসলামিক দলের ব্যানার আমরা ব্যানার ক্রিয়েট করে আমরা মিক্স পিয়ার পদ্ধতি নিয়ে আলোচনার আলোচক সংগঠনের নেতৃবৃন্দ।
মিক্স পিয়ার পদ্ধতি নিয়ে আলোচনার আলোচক সংগঠনের নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ওলামা একরাম এবং সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ওলামা ইকরাম, সাংবাদিক সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আজকে একটা নতুন বিষয় খেলাফত মজলিস আমাদের মাঝে এনেছে এবং আমরা অনেকদিন ধরে ঐক্যমত্যের কমিশনের আলোচনা সহ রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনায় নির্বাচনী পদ্ধতির পরিবর্তন বা সংস্কার নিয়ে যে আলাপ আলোচনা করছি, সেখানে একটা নতুন অধ্যায় যুক্ত হয়েছে।
আজকে একটা নতুন বিষয় খেলাফত মজলিস আমাদের মাঝে এনেছে এবং আমরা অনেকদিন ধরে কমিশনের আলোচনা সহ রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনায় নির্বাচনী পদ্ধতির পরিবর্তন বা সংস্কার নিয়ে যে আলাপ আলোচনা করছি সেখানে একটা নতুন অধ্যায় যুক্ত হয়েছে।
আমি মনে করি এটা আমাদের আলোচনাকে এগিয়ে নিতে সহায়ক ভূমিকা পালন করবে।
আমি মনে করি এটা আমাদের আলোচনাকে এগিয়ে নিতে সহায়ক ভূমিকা পালন করবে।
বাংলাদেশের গত পঞ্চাশ বছরের রাষ্ট্র ব্যবস্থা, নির্বাচন, রাজনীতি নিয়ে সবাই সমালোচনা করছেন, কিন্তু আপনারা কিন্তু এই পঞ্চাশ বছরের এই অব্যবস্থাপনা, এই দুর্বৃত্তায়িত রাজনীতির পার্ট ছিলেন।
বাংলাদেশের গত পঞ্চাশ বছরের রাষ্ট্র ব্যবস্থা, নির্বাচন, রাজনীতি নিয়ে সবাই সমালোচনা করে, আপনারা কিন্তু এই পঞ্চাশ বছরের এই অব্যবস্থাপনা, দুর্বৃত্তায়িত রাজনীতির পার্ট বলবো যে আমি ছিলাম, কিন্তু আমার বয়স এই তেত্রিশ বছর বয়স, আমি রাজনীতি করিনি।
আমি বলতে পারবো যে আমি ছিলাম না, বিশেষ আমার বয়স এই তেত্রিশ বছর বয়স, আমি রাজনীতি করি না। আমি যখন থেকে রাজনীতি করেছি ওই এক্সিস্টিং রাজনীতির বিপরীত রাজনীতি করেছি, সুতরাং আমি কিন্তু পার্ট ছিলাম না।
আমি যখন থেকে রাজনীতি করেছি এক্সিস্টিং রাজনীতির বিপরীত রাজনীতি করেছি, সুতরাং ছিলাম।
কাজে আমি বলতে পারবো যে আপনাদের পুরনো ব্যবস্থা ফেল করেছে, যেই কারণে আমরা একটা নতুন ব্যবস্থা চাই।
কাজে আমি বলতে পারবো যে আপনাদের পুরোনো ব্যবস্থা ফেল করেছে, যে কারণে আমরা একটা নতুন ব্যবস্থা চাই।
এখন আপনারা যারা সিনিয়র রাজনীতিবিদ কিংবা পুরানো পলিটিশিয়ান, তারা যদি আমাদের নতুন আলোচনাকেও এগিয়ে নিতে না চান, পুরনো সিস্টেমের মধ্যেই থাকতে চান, তাহলে সেটা দুঃখজনক, সেটা অনাকাঙ্ক্ষিত।
আপনারা যারা সিনিয়র রাজনীতিবিদ বা পুরোনো পলিটিশিয়ান, তারা যদি আমাদের আলোচনাকে এগিয়ে নিতে না চান, সিস্টেমের মধ্যেই থাকতে চান, তাহলে সেটা দুঃখজনক, সেটা অনাকাঙ্ক্ষিত।
আজকে আপনারা জুলাই নিয়ে আলোচনা করছেন, জুলাইয়ের শহীদদেরকে সবাই শ্রদ্ধা জানাচ্ছেন, দোয়া করছেন, কিন্তু এই জুলাইটাও কিন্তু এত সহজ ছিল না।
আজকে আপনারা জুলাই নিয়ে আলোচনা করছেন, জুলাই শহীদদেরকে সবাই শ্রদ্ধা জানাচ্ছেন, দোয়া করছেন, কিন্তু এই জুলাইটাও কিন্তু এত সহজ ছিল না।
পরিষ্কারভাবে জুলাইয়ের শুরুর দিকে কয়টা দল এই জুলাইয়ের পক্ষে ছিল, কয়টা দল স্টেটমেন্ট দিয়েছে, কয়টা দল কবে থেকে আন্দোলনে সর্বাত্মকভাবে যুক্ত হয়েছে, আপনারা দেখেন।
পরিষ্কারভাবে জুলাইয়ের শুরুর দিকে কয়টা দল এই জুলাইয়ের পক্ষে ছিল, কয়টা দল স্টেটমেন্ট দিয়েছে, কয়টা দল কবে থেকে আন্দোলনে সর্বাত্মকভাবে যুক্ত হয়েছে, আপনারা দেখেন।
এই হিসেবগুলো কিন্তু আপনাদেরকে মেলাতে হবে।
এই হিসেবগুলো কিন্তু আপনাদেরকে মেলাতে হবে।
তাহলে আমি বলছি যে শেষ পর্যন্ত একটা পরিস্থিতিতে আসলে সবাই
তাহলে আমি বলছি যে শেষ পর্যন্ত পরিস্থিতিতে আসলে সবাই
বলবেন যে প্রকৃতির কারণে বা প্রাকৃতিক কারণে বাধ্য হয়েছে কিংবা অংশগ্রহণ করেছে।
বলবেন যে প্রকৃতির কারণে, প্রাকৃতিক কারণে বাধ্য হয়েছে কিংবা অংশগ্রহণ করেছে।
উইলিংলি অনেককে বলেও আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ করতে পারি নাই, যেই কারণে একটা পর্যায়ে আন্দোলন হয়েছে যুগপৎ আন্দোলন, একসাথে সম্ভব না, ব্যানারে মঞ্চে অনেক ধরনের ঝামেলা।
অনেককে বলেও আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ করতে পারিনি, যেই কারণে একটা পর্যায়ে আন্দোলন হয়েছে যুগপৎ আন্দোলন, একসাথে সম্ভব না, ব্যানারে মঞ্চে অনেক ধরনের ঝামেলা।
তো যাই হোক, এই পরিবর্তনটা আমি মনে করি যে আল্লাহর একটা রহমত, আদারওয়াইজ এটা খুব বেশি সহজে সম্ভব ছিল না।
তো যাই হোক, এই পরিবর্তনটা আমি মনে করি যে আল্লাহর একটা রহমত, আদারওয়াইজ এটা বেশি সহজে সম্ভব।
আমরা
যে পিয়ার পদ্ধতির একটি ভার্সন হচ্ছে এমএমপি, এটা সম্পর্কে আলোচনা করা হয়েছে। মামুন ভাই একটা প্রবন্ধ পেশ করেছেন। প্রথমে আমাদের জানতে হবে যে পিয়ার পদ্ধতি থেকে এটা আলোচনা হয়েছে অনেকক্ষণ।
পেয়ার পদ্ধতি আলোচনা হয়েছে।
বর্তমান পৃথিবীর পিয়ার পদ্ধতির একটা পিওর পিয়ার পদ্ধতি, অর্থাৎ সারা দেশে যত ভোট পাবেন আপনি সে অনুযায়ী আপনি আসুন,
বর্তমান পৃথিবীর পিওর পিয়ার পদ্ধতি, অর্থাৎ সে অনুযায়ী আপনি আসুন,
এটা পিওর পিয়ার পদ্ধতি।
পিওর পিয়ার পদ্ধতি
বর্তমান বিশ্বের প্রায় চল্লিশটি দেশে চালু আছে এটা।
দেশে চালু আছে।
আর একটা ভার্সন হচ্ছে মিক্সড এমএমপি যেটা বলা হয়, mixed
আরেকটা ভার্সন হচ্ছে M M P, mixed
member proportional.
member proportional.
এটাকে পদ্ধ এটাকে পেয়ার, বিশুদ্ধ পেয়ার এটা নয় না, মিক্সড পেয়ার।
পদ্ধতিটাকে শুধু পেয়ার, মিক্সড পেয়ার।
আরেকটা হচ্ছে এম এম এম,
M M M,
তাকে থ্রি এম বলি আমরা,
three M বলি আমরা,
মেম্বার মিক্সড মেম্বার মেজোরিটারিয়ান।
মিক্সড মেম্বার মেজরিটিয়ান।
এটা পৃথিবীর অনেক দেশে চালু আছে।
অনেক দেশে চালু আছে।
এই বর্তমান পৃথিবীতে তিনটে পদ্ধতি চালু আছে।
তিনটে
প্রথম পদ্ধতির সমস্যা মানে তুলে ধরেছে অনেকগুলো।
অনেকগুলো।
এই সমস্যা সমাধান করার জন্য অনেক দেশেই
সমাধান করার জন্য অনেক দেশে
থ্রেশহোল্ড ব্যবস্থা আছে।
থ্রেশহোল্ড ব্যবস্থা আছে।
যেমন টার্কিতে আছে সেভেন পার্সেন্ট, সাত পার্সেন্ট ভোট পেলে আপনি সিট পাবেন, না সিট পাবেন না আপনি, আপনার এই ভোটগুলো অন্যদের ভাগ হয়ে যাবে।
তার আছে সেভেন পার্সেন্ট, পার্সেন্ট ভোট পেলে আপনি পাবেন, আপনার অন্যদের ভাগ হয়ে যাবে।
জার্মানিতে আছে ফোর পার্সেন্ট, ব্রাজিলে আছে ফোর পার্সেন্ট, ইসরায়েলে আছে থ্রি পার্সেন্টের মতো, নিউজিল্যান্ডে আছে, ইন্দোনেশিয়াতে আছে ফোর পার্সেন্ট।
জার্মানিতে আছে ফোর পার্সেন্ট, ব্রাজিলে আছে ফোর পার্সেন্ট, ইসরায়েলে আছে থ্রি পার্সেন্ট, নিউজিল্যান্ডে আছে, ইন্দোনেশিয়াতে আছে ফোর পার্সেন্ট।
এর মাধ্যমে তারা চেষ্টা করে যে একদম ছোটো ছোটো দল যাতে বা চরমপন্থী দল যা পার্লামেন্টে আসতে না পারে, বন্ধ করার ব্যবস্থা করা।
বন্ধ করার ব্যবস্থা।
কিন্তু এটার মাধ্যমে হয় কি, বেশি হলে পরে অনেক বড় দল আসতে পারে না।
বেশি হলে অনেক বড় দল আসতে পারে না,
এই অনেকে চায় যে দুই এক পার্সেন্ট থাকুক।
অনেকে এক পার্সেন্ট থাকুক।
আর অনেক দেশে পেয়ার পদ্ধতিতে কোনো থ্রেশহোল্ড থাকে না, কোনো মিনিমাম লেভেল থাকে না।
পদ্ধতিতে কোনো মিনিমাম লেভেল থাকে না।
আর এটাকে সমাধান করার জন্য, প্রবলেমগুলো সমাধান করার জন্য চালু হয়েছে মিক্সড পদ্ধতি।
সমাধান করার জন্য চালু হয়েছে মিক্সড পদ্ধতি।
মিক্সড পদ্ধতি হচ্ছে যে কিছু আসন গতানুগতিক নিয়মে নির্বাচিত হবে, আর বাকি আসনগুলো পিআরের সিস্টেমে বর্ণনা করা হবে।
মিক্সড পদ্ধতি হচ্ছে যে কিছু আসন গতানুগতিক নিয়মে বাকি আসন বর্ণনা করা হবে।
নিউজিল্যান্ড এটা আছে, ইন্দোনেশিয়া এটা আছে, জাপান এটা আছে, সাউথ কোরিয়া এটা আছে, ফিলিপিনে আছে, থাইল্যান্ডে আছে, আমাদের এই এলাকাগুলোতে।
সাউথ কোরিয়া এলাকা,
আর ইউরোপের অনেক দেশে একমাত্র ফ্রান্স এবং ইয়ে ছাড়া, গ্রেট ব্রিটেন ছাড়া প্রায় সব দেশেই পিআর চালু আছে, মনে রাখতে হবে আমাদেরকে।
অনেক দেশে ফ্রান্স এবং ইয়ে ছাড়া প্রায় সব
একটা হচ্ছে একদম এম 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 পদ্ধতি, প্যারালাল পদ্ধতি বলা হয় এটাকে, অর্থাৎ কিছু আসন হবে ডাইরেক্ট ভোটে হবে, আর কিছু আসন পেয়ার বলতে হবে।
আসন হবে, ডাইরেক্ট ভোটে হবে,
এবং এটা আমাদের জাপান সহ প্রায় এশিয়ার দেশে চালু আছে।
আমাদের জাপান
এটা আমার শ্রীলঙ্কায় চালু আছে, নেপাল, শ্রীলঙ্কা হচ্ছে পিওর পদ্ধতি, নেপালে হচ্ছে মিক্সড পদ্ধতি।
চালু আছে, শ্রীলঙ্কা চালু আছে, নেপাল নেপালে হচ্ছে মিক্সড পদ্ধতি।
এই জন্য এশিয়ার দেশগুলোতে, আফ্রিকার দেশগুলোতে এবং ইউরোপের দেশগুলো, দক্ষিণ আমেরিকার দেশগুলোতে অধিকাংশ দেশেই কিন্তু ওই পেয়ার পদ্ধতির বিভিন্ন ভাষণ চালু আছে।
আফ্রিকার দেশগুলোতে এবং আমেরিকার দেশগুলোতে বিভিন্ন ভাষা চালু আছে।
কাজে যারা বলছেন যে পেয়ার পদ্ধতি আমি বুঝি না, জানি না, তাই এটা তার অজ্ঞতা, তো না জানার চেষ্টার ফল।
বুঝি না, জানি এটা তার অজ্ঞতা,
এটা এটা সিস্টেমের কোনো দোষ নয়, কারণ সিস্টেমে পৃথিবীর বেশিরভাগ দেশে এই সিস্টেম চালু আছে, কিন্তু মনে রাখতে হবে।
চেষ্টার ফল। এটা
আমার দেশে মানুষ বোঝে না, এক কথা সত্য কথা, যেহেতু আমরা চালু না, এটা বুঝবে কী করে? চালু করলেই তো মানুষ বুঝবে এটা।
চালু করলে তো মানুষ বুঝবে।
এই জন্য এই দেশের অবস্থা বিবেচনা করে যেটা আমাদের মনে হয় যে একদম পিওরটা চালু করা হয়তো এই মুহূর্তে কষ্ট হয়ে যাবে, এবং এই চালু করলে পরে যে সমস্ত খারাপ দিক বলা হচ্ছে বা সমালোচনা আছে এগুলো হয়তো দেখা যেতে পারে।
আমাদের মনে হয় কষ্ট হয়ে যাবে এবং করলে পরে যে সমস্ত পারে।
এই জন্য আমি মনে করি নিউজিল্যান্ড, জাপান, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড, ফিলিপিন এবং নেপালের যে সিস্টেম চালু আছে এটা চালু করা আমাদের যে প্রয়োজন, অর্থাৎ এমএমপি, mixed member proportional, অর্থাৎ কিছু মেম্বার হবে সাধারণ নিয়মে হবে।
আমি মনে করি ফিলিপিন অর্থাৎ M M mixed member proportional, কিছু মেম্বার হবে সাধারণ নিয়ম।
যদি ধরি তিনশো সিট আমাদের দেশে আছে, তিনশো সিটের মধ্যে আমাকে পদে প্রস্তাব করেছেন দুইশো সিট স্বাভাবিক নিয়মে হবে, একশো সিট হবে
আমাদের আমাকে দুইশো সিট হবে, একশো সিট হবে,
মানে পিয়ার পদ্ধতিতে, যে কোনো পার্সেন্টেজ হোক না কেন। জাপানে কিন্তু এই সিস্টেম আছে, কিছু আপনার পিয়ার পদ্ধতিতে হয় আর কিছু হচ্ছে সাধারণ পদ্ধতিতে হয়।
আছে কিছু
কোরিয়াতে এই সিস্টেম চালু আছে।
চালু আছে।
কাজে এটা কোনো ফলাফল সব দেশে কম বেশি ভালো আসছে, কিছু মন্দ আসছে।
কাজীটা কোনো দেশে কম বেশি
মন্দ আসলে পরে পরের সময় চেষ্টা করে আর রিফর্ম আর একটু ব্যবস্থা করার জন্য আরেকটা ব্যবস্থা করা হয় এমএমপিতে, যে আঞ্চলিক কোনো যদি বৈষম্য থাকে বা প্রতিনিধিত্ব পাওয়া যাচ্ছে, আমাদের হিল ট্র্যাক্টসের প্রতিনিধিত্ব অনেক সময় পাওয়া যায় না, এখানে দেখা যাচ্ছে বাঙালি একজন প্রতিনিধি হয়ে যাচ্ছে।
করা হয় এমএমপিতে বৈষম্য হয়ে যাচ্ছে।
আমরা চাচ্ছি যে হিল ট্র্যাক্টসের প্রতিনিধি থাকুক, পেয়ার পদ্ধতি সহজে ঢোকানো যায়, এটা নারীদেরকে সহজে ঢোকানো সম্ভব।
সহজে ঢুকানো যায়,
এটা এই যে আজকে প্রস্তাব করা হয়েছে একশো নারী নিতে হবে, এটা কীভাবে নেবেন আপনি?
একশো নারী নিতে হবে।
ইলেকশন করে ইলেকশন করতে হয়, এক পুরুষে ইলেকশন করতে এক আসনে, নারীকে তিন আসনে ইলেকশন করতে হবে, এটা তো বাস্তব হতে পারে না।
ইলেকশন করে
এই জন্য আমি মনে করি পেয়ার পদ্ধতি নারী ঠিক করা হয় তাহলে অতি সহজে এটা সমাধান করা সম্ভব, অথবা পিছিয়ে পড়া মানুষকে সমাধান করা সম্ভব।
করতে পারে। সমাধান করা সম্ভব,
এই সমস্ত ব্যবস্থার মাধ্যমে, পেয়ারের মাধ্যমে এগুলো সম্ভব। কিন্তু এই জন্য যে পদ্ধতি আমাদের জন্য কার্যকর হবে এ নিয়ে আমরা আলোচনা এখানে আলোচনা করতে পারি।
মাধ্যমে এগুলো সম্ভব, কার্যকর হবে।
আলোচনা করার পরে যদি আমরা একমত হই যে এই সিস্টেম আমরা চালু করবো এখানে, তা আমার যেটা মনে হচ্ছে যে পিওরটা এই দেশে চালু করা বেশ কঠিন হয়ে যেতে পারে আর কি, বিরোধিতা বেশি আসবে।
যেটা মনে হচ্ছে হয়ে যেতে পারে, বিরোধিতা বেশি আসবে।
যদি আমরা মিক্স চালু করি, যে ফর্মই চালু করি এটা, তাহলে আমাদের পক্ষে এটা একটু গ্রহণযোগ্যতা বাড়বে।
মিক্স চালু করি, ফর্মই চালু করি না,
বিশেষ করে ভোটারদেরকে বড় পেয়ারের বড় সমস্যা হচ্ছে যে ভোটারদেরকে বলা হবে আপনি তো কাকে এমপি বানাচ্ছেন আপনি চিনেন না, জানেন না, আপনি তাকে কাকে ভোট দিচ্ছেন আপনি, এটাকে সমস্যা কিন্তু।
কাকে ভোট দিচ্ছেন আপনি?
কারণ আমাদের দেশের মানুষ যাকে ভোট দিয়ে তাকে চিনতে চায়, যদি জানে যে আমার ভোটার দেবো কে এমপি হবে আমার জানাই নাই, তাহলে এটা বাস্তব হবে না।
এটা সমস্যা। আমাদের দেশের মানুষ আমার জানাই
এই জন্য আমি মনে করি মিক্স করে দিলে এটা দুই কুল রক্ষা করা গেল আর কি।
মিক্স করে দিলে করা গেল আর মিক্স
মিক্স পদ্ধতিতে বোতাম পদ্ধতিতে সব ভালো দিক এটা থাকলো আর খারাপ দিকগুলো বন্ধ করা গেল।
ভালো দিকে আর খারাপ বন্ধ করা গেল।
এটা মনে রাখতে হবে সব পদ্ধতিরই ত্রুটি আছে, সব পদ্ধতিরই ভালো দিক আছে।
সব ভালো দিক আছে,
ত্রুটি বন্ধ করার জন্য আরও আইনের প্রয়োজন, কারণ পেয়ার পদ্ধতির বড় ত্রুটি হচ্ছে যে পার্টির দুর্দান্ত প্রতাপ থাকে, পার্টি তারা ইচ্ছা মতো লিস্ট করতে পারে, এটা বন্ধ করতে হবে।
আরো আইনের প্রয়োজন। বড় ত্রুটি এটা বন্ধ।
যদি লিস্টটা আপনি স্বচ্ছভাবে করতে পারেন তাহলে এই সমস্যা থাকবে না।
সঞ্চয় করতে পারে তাহলে
কিন্তু যদি আপনি সবাইকে পার্টির নেতার উপরে উনি ঠিক করে দেবেন সব, ওনাকে ভালো সম্পর্ক রাখতে পারলে ওনার আত্মীয় স্বজনকে ঢুকাই দেবেন, তাহলে তো বড় সমস্যা হবে এটা পেয়ার পদ্ধতিতে। এই জন্যই পেয়ার পদ্ধতিতে করলেও কিন্তু আমাদের মনে রাখতে হবে এর ত্রুটিগুলোকে দূর করার জন্য আইন করতে হবে।
আইন
স্বচ্ছ তালিকা না করতে পারলে বড় সমস্যা দেখা দেবে। এবং তালিকা স্বচ্ছ এবং পেয়ার পদ্ধতি আর আরেকটা পদ্ধতি, একটা বদ্ধ তালিকা হয় ক্লোজ তালিকা, আর একটা হচ্ছে উন্মুক্ত তালিকা।
তালিকা হোক আর একটা হচ্ছে উন্মুক্ত তালিকা।
যেসব দেশে চালু আছে বেশিরভাগ দেশে, কিছু দেশে আছে বদ্ধ তালিকা, কিছু আছে উন্মুক্ত তালিকা।
বেশিরভাগ তালিকা।
উন্মুক্ত তালিকার সুবিধা হচ্ছে যারা ভোটার তারা এটা রোল প্লে করতে পারে যে আমার পছন্দ মতো প্রার্থীকে আমি ধর মনে করেন একটা তালিকা করা হলো, একজনকে দিল যে এক নম্বর তালিকা, হয়তো একটা সময় তিনি আগে আসনে পাবেন, কিন্তু ভোটাররা কেন কোনো রোল প্লে করতে পারে না।
সুবিধা হচ্ছে
আর উন্মুক্ত তালিকা হচ্ছে তালিকা তারা জানবেন, কিন্তু তারা কোনো তালিকাটা আগে যাবে কোনটা পরে যাবে তা ঠিক করতে পারবেন। এর উন্মুক্ত তালিকায় এটা অনেক দেশে চালু আছে উন্মুক্ত তালিকা, এবং ইন্দোনেশিয়াতে চালু আছে উন্মুক্ত তালিকা আমাদের দেশের মধ্যে। আবার তার কিতে আছে বদ্ধ তালিকা। এই জন্যই এটা। আর বদ্ধ তালিকা হচ্ছে পার্টি করে দেবে, পার্টির অর্ডার অনুযায়ী এমপিরা ঠিক হবেন, এবং সেটা ভোটারদের কোনো রল, ভোটারদের হচ্ছে খালি ঠিক করে দেওয়া যে কত পার্সেন্ট তারা পাবেন, কিন্তু কে এমপি হবে তারা ঠিক করতে পারবেন না।
তারা ঠিক করতে পারবে।
এই জন্য এক্ষেত্রে পার্টির যদি ঠিক মতো কাজ না করে, নেতারা যদি দুর্নীতিবাজ হয়, তাহলে কোটি টাকার এখন যে বাণিজ্য হয়, এই বাণিজ্য হতে পারে কিন্তু।
হতে পারে এটা আমাদেরকে
এই জন্য আমাদেরকে মনে রাখা দরকার সব পদ্ধতির ত্রুটি আছে, তো কম ত্রুটি হচ্ছে আমাদের বিবেচনায় পেয়ার পদ্ধতি।
ত্রুটি আছে আমাদের পেয়ার
এবং সবচেয়ে সুবিধা হচ্ছে পেয়ার পদ্ধতির মাধ্যমে সমস্ত ভোটের কাজে লাগে।
কাজে লাগে,
পঞ্চাশ পার্সেন্ট ভোট না পেলে গভর্নমেন্টই করতে পারবে না, আর পঞ্চাশ পার্সেন্ট ভোট পাওয়া খুব কঠিন ব্যাপার কিন্তু মনে রাখতে হবে।
কমিটি করতে পারবে।
কারণ এই পর্যন্ত বাংলাদেশে উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছে সর্বোচ্চ, এবং ভোট আসন পাইছে প্রায় দুইশো উপরে পেয়ে গেছে।
বাংলাদেশে সর্বোচ্চ উপরে পেয়ে গেছে।
এটা কিন্তু পেয়ার পদ্ধতি সম্ভব না। পেয়ার পদ্ধতিতে অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রে কোয়ালিশন হয়। একবার সাউথ আফ্রিকাতে কোয়ালিশন হচ্ছে না, কিন্তু বাকি সব দেশে কোয়ালিশন হয়ে যাচ্ছে।
স্বৈরাচার হয় না।
তো কোয়ালিশন হলে হয় কি, পার্টিকে সবসময় নমনীয় থাকতে হয়, ইচ্ছা মতো সব করতে পারে না।
নমুনা থাকতে হবে।
এই জন্য আমার দেশে আমরা চাই স্বৈরাচার না হোক, স্টেবিলিটি আসুক। স্টেবিলিটি একটা দিক হচ্ছে পার্লামেন্টকে ঠিক রাখা, এবং মনে রাখা দরকার পার্লামেন্ট ভাঙার ঝড় বদলাতে পারে, কিন্তু পার্লামেন্ট বদলানোর প্রয়োজন নাই। এই জন্যই কোয়ালিশন হলে এটা পার্লামেন্ট রেখে কোয়ালিশন হবে, বড় কোনো ইলেকশনের প্রয়োজন নাই। জাপানে মনে করেন গভর্নমেন্ট প্রায় বদলায়, কিন্তু ইলেকশন হয় না সেখানে। এই জন্য আমার মনে রাখতে হবে, ইতালিতেও ঘটনা ঘটনা হচ্ছে, গভর্নমেন্ট বদলাচ্ছে কিন্তু ইয়ে হচ্ছে না, পার্লামেন্ট পরিবর্তন হচ্ছে না, এবং রাজনৈতিক স্থিতিশীলতা বিরাজ করছে। জাপান জার্মানিতে অবস্থা বিরাজ করছে। এই জন্যই আমার মনে হয় যে পেয়ার পদ্ধতি সর্বোত্তম, যে দুটা পদ্ধতি আছে, গণতান্ত্রিক পদ্ধতি এফটি এফটিপিটি যে এটা হচ্ছে, এটার চেয়ে এটা অনেক উত্তম পদ্ধতি, জনগণের মনোমত এর মাধ্যমে প্রতিফলিত হয়। আর তার ত্রুটি আছে, ত্রুটিও কিন্তু সব দেশে বিভিন্ন আইন করে নিয়ম করে এটা সমাধান করেছে। এজন্য আমাদের দেশের জন্য আমার মনে হচ্ছে মিক্সড পদ্ধতি, জাপান যেটা অনুসরণ করে, দক্ষিণ কোরিয়া যেটা অনুসরণ করে, নিউজিল্যান্ড অনুসরণ করে, জার্মান যেটা অনুসরণ করে, আমরা এটা ফলো করতে পারি। আপনার সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক অনেক শুক্রিয়া।